আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো শাহী মুড়ি মাখা। অতুলনীয় স্বাদে মুড়ি মাখা রেসিপিটি খুবই সহজভাবে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি একটি চিকেন পিস, আমরা মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। চিকেনটি আমরা লম্বা করে চিড়ে নিচ্ছি। এখন আমরা মশলা বানিয়ে নিচ্ছি। গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণ, ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। নিয়ে নিচ্ছি কাবাব মশলা, কাবাব মশলা হাফ টেবিল চা চামচ। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চা চামচ এবং লেবুর রস। 1 পিস লেবুর রস আমরা চিপে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব সরিষার তেল। হাত দিয়ে ভালোভাবে আমরা মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটি আমরা মাখিয়ে নিচ্ছি। মশলাটি মাখানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব চিকেন পিস। চিকেন পিসটি দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মশলাটি আমরা মাখিয়ে নিচ্ছি এবং চিড়ে নেওয়া অংশে মশলাটি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। চিকেনটি ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমরা রেস্টে রেখে দেব। এই চিকেনটি আমরা রাতে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সারা রাতের জন্য আমরা রেস্টে রেখে দেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি তাওয়া, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম হওয়া পর্যন্ত চিকেনটি আমরা আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তেলটি গরম করা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনে দেওয়ার পর ঢেকে রেখে দেব। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। চিকেনটি আমরা উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দেব। চিকেনটি উল্টিয়ে নেওয়ার পর অপর পাশে আমরা ভেজে নিচ্ছি এবং আবারও ঢেকে রেখে দিয়েছি। চিকেনটি আমরা স্পাইসি করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে, অর্থাৎ আমাদের চিকেনটি ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমরা চিকেনটি নামিয়ে মশলাগুলো ভেজে নেব। তাওয়ার মধ্যে অল্প করে তেল দিয়ে মশলাটি আমরা ভেজে নিচ্ছি। মশলাটি 3 থেকে 4 মিনিটের মতো আমরা ভেজে নেব। যখন চারপাশে তেল উঠে আসবে এবং সুন্দর একটি স্মেল আসবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে মশলাটি তৈরি হয়েছে। চুলাটি অফ করে দেব। ইফতারের জন্য আমরা পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এবং শরবত, ফ্রুটস কেটে নিয়েছি।
সবশেষে এখন আমরা তৈরি করব শাহী মুড়ি। নিয়ে নিচ্ছি একটি পাতিল, এর মধ্যে আমরা বেগুনি ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। ডালের পেঁয়াজু সেমভাবে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আলুর চপ। আলুর চপটি ভেঙে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ছোলা। ছোলা দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। চিকেনটি আমরা ভেঙে নিচ্ছি। এই শাহি মুড়ির আসল মজা হচ্ছে এই চিকেনটিতে। চিকেনটি ভেঙে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব 2 থেকে 3 পিস গরুর মাংস। গরুর মাংসটি আমরা ভেঙে নিচ্ছি। গরুর মাংস ভেঙে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব চিকেনের মশলা। চিকেনের মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি দিয়ে আমরা ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব বুরিন্দা। বুরিন্দাগুলো দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি মুড়ি। মুড়িটি আমরা মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণের সঙ্গে মুড়িটি ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা মুড়িটি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের শাহী মুড়ি। এই শাহী মুড়িটি খেতে অসাধারণ। মুড়ি মাখা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।